আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার কণ্ঠের অবস্থা খুবই খারাপ, তারপরও আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এটা হচ্ছে পুডিং ক্রিম ক্যারামেল। পুডিংটা কীভাবে তৈরি করতে হয় আমি আপনাদেরকে প্রত্যেকটা প্রসেস বাই প্রসেস দেখাবো। আর যাদের রেসিপির প্রয়োজন তারা আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে আমার কাছে চাইলে আমি তাদেরকে রেসিপিটা দিয়ে দেবো।
আমি এখন আমার এই ট্রেতে পানি দিয়ে দিব যাতে আমার পুডিংয়ের নিচের অংশটা পুড়ে না যায়, এই জন্য কিছুটা পানি দিয়ে দিলাম। এখন আমি আমার ওভেনটাকে 180 ডিগ্রি তাপমাত্রাতে দিয়ে দিলাম 15 মিনিট। এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি যাতে কিনা নিচের অংশ পুড়ে না যায়, আর আমার উপরের অংশটা পুডিংটা একটু ক্যারামেল ক্যারামেল হবে। তো আমি এখন ওভেনের ভিতরে ঢুকিয়ে দিব, যে 15 মিনিটের জন্য এটাকে রান্না করতে দিয়ে দেবো। 15 মিনিট হচ্ছে 180 ডিগ্রিতে, মানে একটু হাই টেম্পারেচারে, এবং যাতে কিনা উপরের অংশটা একটু ক্যারামেল হয়। তারপরে আমি বাকি 20-25 মিনিট ওটা হচ্ছে গিয়ে লো টেম্পারেচারে দিব, যাতে 100 ডিগ্রি তাপমাত্রাতে আরও 20 মিনিট দিব, যাতে ভিতরের অংশ কোনো কাঁচা না থাকে। ওভেনে দিয়ে দিলাম। বাস, 15 মিনিট পরে আমার ওভেন যখন আমাকে কল করবে আমি এসে স্টপ করে দিব। আমার পুডিংগুলো রান্না হচ্ছে, উপরে একটু একটু ক্যারামেল হচ্ছে, যেহেতু এখানে 180 ডিগ্রিতে দেওয়া আছে। আর একটু ক্যারামেল, যদিও আমার এখনও 3 মিনিট বাকি আছে, বাট আমার এটা হয়ে গেছে, সুন্দর কালার চলে আসছে এবং পুডিংটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। হ্যাঁ, আর এটা এই যে একদম পারফেক্ট। হ্যাঁ, এরকম তুলতুল হয়ে নড়বে। যদিও এটা এখন অনেক গরম, গরমের কারণে একটু নরম বেশি হবে, কিন্তু এটাকে ঠান্ডা করতে দিতে হবে। ঠান্ডা করতে দিলে পুডিংটা সুন্দর। দেখতে পাচ্ছেন পুডিংটা কত সুন্দর। হ্যাঁ, এরকম একদম সফটই হবে, সফট। আমি এখন কিছু ক্যারামেল দিয়ে দেবো উপরে। ও, ক্যারামেলটা দিয়ে দিলাম। এটা এখন খাওয়ার জন্য বেস্ট। দেখতে পাচ্ছেন এখন গরম তো, জাস্ট আমি তারপর আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট ক্যারামেল দিচ্ছি। দেখেন কত সুন্দর।